ওর বাসায় যখন যাই সো আমার মনটা খুবই ফ্রেশ হয়ে যায় গাছ দেখে। এটা হচ্ছে হোয়াইট কালারের নয়নতারা। ওদের কাছে গেলেই হচ্ছে ওরা উড়ে চলে যাচ্ছে। এই যে না তিনটা না অনেকগুলো পাখি, মানবহিমান চলছে তাদের মধ্যে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel, this is Lucky. So আমি আজকে চলে আসছি আমার ফ্রেন্ডের বাসায়। ও হচ্ছে আমার পিচিকালের বান্ধবী অ্যান্ড ওর বাসা হচ্ছে একটি রুমে মোটামুটি অনেক সুন্দর করে সাজানো গোছানো। তো আমি দেখলাম ওর বাসা অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, যেগুলো হচ্ছে বিভিন্ন স্থানে ও লাগিয়েছে। তো এদিকে দেখলাম জানালার পাশে খুব সুন্দর একটা রেক ঝুলিয়ে রেখেছে অ্যান্ড এই পাশে হচ্ছে স্পাইডার প্ল্যান্ট রয়েছে, কয়েন প্ল্যান্ট রয়েছে, তাছাড়া একটা কর্নারে ছিল যেটা সেটাও কয়েন প্ল্যান্ট ছিল। অ্যান্ড এইটা হচ্ছে ওর বারান্দা। বারান্দা থেকেও দেখলাম অনেক অনেক গাছ রয়েছে যেগুলো হচ্ছে অসম্ভব সুন্দর লাগছিল ওর বাসাতে। এইটা হচ্ছে কি গাছ যেন, নয়টার ফুল নাকি যেন, যাই হোক ওই টাইপের গাছ যেটা কিনা অনেক বড় হয়েছে অ্যান্ড ঝুলে আছে ঝুড়ি থেকে। অ্যান্ড এই পাশে হচ্ছে এটা কি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, হ্যাঁ মানি প্ল্যান্ট। ওই পাশে আরও একটা কয়েন প্ল্যান্ট আছে। তো এদিক থেকে হচ্ছে গাছগুলো এত সুন্দর লাগছিল, জাস্ট অসাধারণ দেখতে লাগছিল। তো ও হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে যেগুলো আসলেও আমাকে খুবই মুগ্ধ করেছে। অ্যান্ড আমি ঘুরে ঘুরে গাছগুলো দেখছিলাম। ওর বাসায় যখন যাই সো আমার মনটা খুবই ফ্রেশ হয়ে যায় গাছ দেখে। সো এই তো। আর সবচেয়ে বড় কথা হলো ও হচ্ছে ছাদেও গাছ লাগাইছে, যেটা কিনা আমি দেখতে যাইতে পারি নাই। অ্যান্ড এটা হচ্ছে বারান্দা থেকে একটু বাইরে, এটাতেও হচ্ছে খুব বড় একটা গাছ দেখলাম। এটা অ্যাকচুয়ালি কী গাছ আমি জানি না। এটা হচ্ছে অ্যালোভেরা প্ল্যান্ট। আর হচ্ছে এই পাশটাতে ও হচ্ছে বড় বড় বালতিতে অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। এটা কি যেন গাছ আমি জানি না, খুবই কাঁটাযুক্ত একটা গাছ। আর এই পাশে অ্যালোভেরা গাছ আছে, আর হচ্ছে নয়নতারা ফুলের গাছ আছে। তো আমার কাছে গাছগুলো খুবই সুন্দর লাগে। আর এই যে নয়নতারা ফুলের গাছে সুন্দর সুন্দর ফুল ধরে আছে, এটা হচ্ছে হোয়াইট কালারের নয়নতারা। সো হোয়াইট কালারের নয়নতারা খুবই সুন্দর লাগে, তবে সবথেকে বেশি সুন্দর হচ্ছে গোলাপি কালারের যে নয়নতারাটা হয় সেটা অনেক বেশি সুন্দর লাগে দেখতে। তো আমি অ্যাকচুয়ালি ফুলগুলো জাস্ট একটু ধরে দেখছিলাম, আর এই পাশটাতে ধরে দেখলাম, বাট খুবই কাটা, ধরতে গেলেই কাটা আঙুলের মধ্যে ফুটছিল। আর এই হচ্ছে ওর বাসার সব থেকে বেশি মনোমুগ্ধকর দৃশ্য, যেটা খুবই আকর্ষণীয় দেখতে। সেগুলো হচ্ছে বাজিগার পাখি। ও হচ্ছে পাখি পুষতে খুবই পছন্দ করে। আর এই যে পাখিগুলো, এখানে দুইটা পাখি আছে, তাছাড়া ওই পাশে আরও দুইটা পাখি আছে, না ওই পাশে আরও তিনটা পাখি আছে। তার মধ্যে এই যে না তিনটা না অনেকগুলো পাখি, জাস্ট অসাধারণ। এখানে না হলেও হচ্ছে দুই দুই ছয় সাতটা পাখি দেখতে পাচ্ছি। আবার যে পাতিলগুলো সেগুলোর ভিতরেও অনেক পাখি লুকিয়ে আছে যেগুলো বের হচ্ছে না। তো ওদের কাছে গেলেই হচ্ছে ওরা উড়ে চলে যাচ্ছে। অ্যান্ড পাখির কিচিমিচির শব্দগুলো জাস্ট এত ভালো লাগছিল, অনেক সুন্দর লাগছিল শুনতে। অ্যান্ড এই যে এই দুইটা পাখি হচ্ছে, কি বলবো, মানবাভিমান চলছে তাদের মধ্যে, ওরা কিন্তু একে অন্যের সাথে প্রেমও করে। তো যাই হোক, এদিকে ও হচ্ছে আমার জন্য কষ্ট করে খাবার বানাইছে, মানে ও পরোটা বানাইছে, ভাজি করেছে, তো সেগুলা আমি খাচ্ছি অ্যান্ড সাথে কড়া এক কাপ গরম চা। তো আমি প্রথমে পরোটা খেয়ে নিই। পরোটাগুলো দেখতে অনেক জোস ছিল। ও খুব ভালো রান্না করতে পারে, ও যাই রান্না করে সেটাই খুব মজা হয়। অ্যান্ড ওর হাতের রান্না আমি অনেক খেয়েছি। আর এই হচ্ছে পরোটা, ও পরোটাও খুব ভালো বানায়, খুব গোল গোল হয়, রুটি হচ্ছে অনেক গোল গোল হয়। তো আমি পরোটা ভাজি একটু খেয়েছি অ্যান্ড এখন ওর হাতের চাটা ট্রাই করব, কারণ আমি সচরাচর সবার হাতের চা খেতে পারি না। ও খুব মজা করে চা বানায়, তো ওর চাটা অনেক মজা হয়েছে। এদিকেই আমি ভাবলাম একটু পরোটা দিয়ে চা খাই। তো কে কে পরোটাতে ভিজিয়ে চা খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো খাওয়া দাওয়া শেষ, তো অনেকক্ষণ ওর বাসায় স্পেন্ড করলাম অ্যান্ড এখন ভাবলাম যে বাসায় চলে যাওয়া যাক। তো যাওয়ার আগে আমি হচ্ছে গাছগুলোকে আরেকটু ভালো করে দেখছিলাম। ওই পাশে নয়নতারা যে গাছটা ছিল সেটাকে আমি ধরে ধরে দেখছিলাম। আর এই যে কাঁটাযুক্ত গাছ, মানে একটু অসাবধান হলেই কাঁটা ফুঁড়ে যাবে। ও হচ্ছে আমাকে সুন্দর সুন্দর ছবি নিয়ে দিচ্ছিল গাছের সাথে। ও খুব গাছ লাগাতে পছন্দ করে, ইভেন ও হচ্ছে পাখি পুষতেও খুব পছন্দ করে। তো আমার পিচিকালের বান্ধবী, ও আমার ছোটোবেলা থেকেই ফ্রেন্ড। আমরা স্টিল now এখনও পর্যন্ত আমাদের বন্ধুত্ব বজায় আছে। ইভেন I think সারা জীবন আমাদের ফ্রেন্ডশিপ থাকবে। তো এই তো আজকে আর বেশি কিছু না বলি, ওকে অনেক মিস করব বাসায় গিয়ে। অ্যান্ড এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, মানে যা কিছু আছে সব কিছু করে দেবেন, ওকে? আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা কেউ কিন্তু আমার ভিডিও শেয়ারও করছেন না, ভালোভাবে কেউ লাইক কমেন্টও করছেন না। তাই অ্যাকচুয়ালি আমি কি বলবো, আমি খুবই কষ্ট পাই বিষয়গুলো। তাই সবাইকে আমি রিকোয়েস্ট করছি, সবাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। এই তো, টিল then সবাই ভালো থাকবেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। আর এই যে ফুল মাথায় দিয়ে আমাকে কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আর কি বলবো, আমার ফ্রেন্ডকে আমি অনেক মিস করি। ও আর আমি অনেক দূরে দূরে থাকি, সচরাচর দেখা হয় না, বাট আশা করছি খুব দ্রুত দেখা হবে।